আজ না আমাদের ঘরে একদম vushimalের দোকান খুলে দেবো, সেটা দেখলেই বুঝতে পারবে কী ধরনের vushimalের দোকান খুলতে চলেছি। কে কার কার এগুলো vushimal লাগে চলে এসো আমাদের ঘরে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার ভালোবাসা নিও, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছ থেকে আমার আশা করি। আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। আজকে ভিডিওটা আমি শুরু করলাম ঠাকুরঘর থেকে, কারণ আজকে ঠাকুরের কাপড়গুলা সব আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে আমি পুজো দিয়েছি, স্নান করে ঠাকুরঘরে চলে আসলাম। এসে ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুলগুলো একটু কমই ছিল, এর জন্য ঠাকুর ঘরে পুজোটাও বেশি উঠেনি। আর একদিকে অনেকগুলো কাপড় রেখে দিয়েছি ঠাকুর, এগুলো এখন ধুবো।
কাপড়গুলা বের করে রেখেছি, ঠাকুরের কাপড়গুলা সব ধুবো। আর একদিকে দেখো vushimalের বাজার চলে আসলো আমাদের ঘরে। আর কি কি vushimal লাগে আমাদের মান্থলি, সেগুলো আজকে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে মা কয়েক প্যাকেট ম্যাগি রেখে দিয়েছে, আর কয়েক প্যাকেট আটা, আর এখানে আটার ম্যাগি রাখছে, আর অন্যদিকে দুধের প্যাকেটগুলো রেখেছে, ঠিক আছে। আর এদিকে এখানে চা পাতার প্যাকেট রেখে দিয়েছে। সবগুলা মা খরচাগুলা এই যে এখান থেকে নামাচ্ছে। আর পনিরের ডিবাগুলো। আরেকদিকে আমাদের দেখো টাটা লবণ কতগুলা, টাটা সল কতগুলা এসেছে যে এখানে আমরা লবণ যে কতটুকু খাই সেগুলো দেখলে ভয় পেয়ে যাবে, কতটুকু যে লবণ লাগে মান্থলি, আর কতটুকু সাবান, আর কতটুকু সব কিছু আমাদের একটু বেশি বেশি খাই, কারণ আমাদের একটু পেটগুলো বেশি বেশি খেয়ে পেটগুলো এত মোটা হয়ে গেছে কি বলবো জানো। আর একদিকে দেখো এই যে এখানে 1 কিলোর 1 কিলোর অনেক কয়েকগুলা ডিবা ছিল পনিরের, সেগুলা এখনো শেষ হয়নি। আর এখানে দেখো ডালিয়ার প্যাকেট, 6-7টা ডালিয়ার প্যাকেট, এখানে লাইফ বয় সাবান, আর দেখো ভিম সাবান, চা পাতার প্যাকেট, আরও বেসন কি কি অনেকগুলো এখানে ঢেলে দিয়েছে মা। আর একদিকে দেখো কিছু বাকি আছে। আর এখানে দেখো আমাদের তেল কতটা তেল লাগে, দেখো 7 লিটার রিফাইন তেল আর 7 লিটার ইঞ্জিল তেল, দেখো 14 লিটার আমাদের মান্থলি তেল লাগে। আমরা কি বলো বলার কোনো বাসা নেই, যা খায় পেটে দক্ষিণা দিত কার চেটে, কি একটা বাসা আছে না কাঁচা বাংলায় বলে, সেটাই আমরা যা পাই তা খেয়ে নেই। আরেকদিকে দেখো আমাদের পঞ্চমী দি সাবানগুলা ঘুলছে, সার্ফগুলা, এখানে কাপড় কয়েকটা ধুবে। আর কি সুন্দর রৌদ্র উঠেছে বাইরের দিকে, খুবই ভালো লাগছে। আর পঞ্চমী দিকে বললাম কাপড়গুলা তুলে দিতে, আর আমি বলেছি একটু হেল্প করব ওকে। আর আজকে নিশ্চয় তোমাদের সাথে আমি vushimalের খরচাগুলো একটু শেয়ার করলাম। আর এখন শেয়ার করব আমাদের সবজি বাজার, ঠিক আছে। সবজি বাজার চলে এসেছে আমাদের সবজি বাজার দুটা হয়, একবার বৃহস্পতিবার একবার সোমবার। এই যে আমাদের সোমবারে সবজি বাজার চলে আসলো, কতটুকু আমাদের সবজি লাগে দেখতেই পাচ্ছ। এত মোটা মিষ্টি কুমড় দেখে আমার ভয় লেগে গেছে, এই মিষ্টি কুমড় না হলে 5 কিলো হবে, এর থেকে আরো বেশি হতে পারে। আর খুবই সুন্দর আজকে সবজিগুলো এসেছে, খুবই ভালো লাগছে সবজিগুলা দেখে।
তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ এখনের দিনে সবজিগুলো না দেখে খুবই ভালো লাগে। আর এখানে মূলা দেখো আছে, আর সাত মূলাগুলা একদম কচি কচি, খুবই ভালো লাগছে। আর এখানে
দেখো মটরশুঁটিগুলো ছুলে রাখা হয়ে গেছে অলরেডি, খুবই ভালো লাগছে মটরশুঁটিগুলো, একদম খুবই সুন্দর মটরশুঁটিগুলো। আর ফ্রিজে আমি সবজিগুলো ঢুকে দিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিন, অনেক কিছু সবজি ছিল সেগুলো আমি ফ্রিজের মধ্যে ফুলকপি, বাঁধাকপি, কাঁচা লঙ্কা সবগুলো ঢুকিয়ে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে জায়গা নেই, কারণ আমাদের ফ্রিজটা একটু ছোটো। আর কতগুলো সবজি বাইরে রেখেছি দেখিয়েছি তোমাদেরকে। এই ছিল আজকে ভিডিওটা, ভালো লাগলে।